মজলিশপুর যুব মোর্চার উদ্যোগে আয়োজন করা হয়েছে শ্যামল চৌধুরী স্মৃতি নকআউট ফুটবল টুর্নামেন্ট। মঙ্গলবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে মজলিশপুর যুব মোর্চার নেতৃত্বরা জানান, পনেরোই জুলাই থেকে Jirania S N colony synthetic football turf মাঠে শুরু হবে শ্যামল চৌধুরী স্মৃতি নকআউট ফুটবল টুর্নামেন্ট। এক মাস ব্যাপী এই টুর্নামেন্ট চলবে। টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দলকে দেওয়া হবে একটি গাড়ি ও একটি ট্রফি, রানার্স দলকে দেওয়া হবে একটি বাইক ও ট্রফি। টুর্নামেন্টে অংশগ্রহণের জন্য এন্ট্রি ফিতে দিতে হবে পাঁচ হাজার টাকা। যারা টুর্নামেন্টে অংশগ্রহণ করবে তাদেরকে বারো জুলাইয়ের মধ্যে এন্ট্রি ফি জমা দিয়ে নাম নথিভুক্ত করতে হবে।
আমাদের সে ফুটবল টুর্নামেন্টটি পনেরো জুলাই থেকে শুরু হবে এবং টানা এক মাস ব্যাপী সেই ফুটবল টুর্নামেন্টটি চলবে। সেই ফুটবল টুর্নামেন্টকে লক্ষ্য করে যাতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যে ফুটবল প্রেমীরা আছে, যারা বিভিন্ন ক্লাবগুলো আছে, যারা পার্টিসিপেট করতে পারে সেই বিষয়ে আলোচনা। পাশাপাশি আমরা সেই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হিসাবে আমরা একটি টাটা টিয়াগো গাড়ি দেব।